কিশোরী খাজা বাবা ফরিদপুরি 2024 সালের মহাপবিত্র বিশ্ব শরীফ আব্বাসের খেদমত। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু সবাই আমারে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের এই মাহফিলে উপস্থিত হয়েছি, কেবলাজান দয়া কইরা উপস্থিত করাইছেন আল্লাহর হুকুমে। আপনারা কি অসন্তুষ্ট? তাহলে সন্তুষ্ট হলে একটু সবাই সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করে তার প্রিয় বন্ধু জিন্দা বাবা বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি কেবলাজান সাহেবের বিশ্ব জাকের মঞ্জিলে 2024 সালে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি যে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ প্রতি বছর উদযাপিত হয়, 24 সালে উদযাপিত হইবে ইনশাআল্লাহ। সেই ওরস শরীফের আঞ্জাম, সেই ওরস শরীফের খেদমত আপনারা গত 2 থেকে 2.5 মাস পূর্বে কাটা শুরু করে একত্রিত করে আজকের এই মহামিলন মেলা মাহফিলের মাধ্যমে খতম শরীফের পর লগ্নে বিশ্ব জাকের মঞ্জিলের দিকে রওনা করায় দিবেন। সেই বিদায় মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন যে মহান রাব্বুল আলামিন, সেই মহান রাব্বুল আলামিনের শাহী দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ সালাম আখির নবী রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আসমান জমিন গ্রহ পর্বত কিছুই সৃষ্টি করতেন না, যার উসিলা জগৎ সৃষ্টি, যার উসিলা আমরা সৃষ্টি, সেই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে কোটি কোটি দুরূদ সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিন্দা বাবা বিশ্ব অলি খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি কেবলাজান হুজুর পাকের নূরের কদম মোবারকে আপনাদের সকলের পক্ষ থেকে কোটি কোটি চুম্বন ও কদম মুছি। মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় সুজান মুজাদ্দিদি, খাজা ছোট সুজান মুজাদ্দিদি সাহেবের কদমে চুম্বন ও কদম মুছি। খাজা পরিবারের সকল সদস্যের প্রতি।
শ্রদ্ধা জানাই। আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করি এই রাজারহাট উপজেলায় যিনি জাকেরদেরকে ঐক্যবদ্ধ করে আমার কেবলাজানের কদম মোবারকে নিয়ে গেছেন এবং অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সেই শ্রদ্ধেয় মরহুম আব্দুল হাজী গফুর চাচা, তার আত্মার মাগফিরাত কামনা করি। আজকের এই বাস বিদায় মাহফিলের সম্মানিত সভাপতি গফুর চাচার সুযোগ্য সন্তান আমার শ্রদ্ধেয় কর্মী প্রধান রাজারহাট উপজেলার রাজু ভাই, উপস্থিত সহকারী কর্মী প্রধান রতন ভাই, আজগর চাচা, অন্যান্য মুরব্বিয়ান, হয়তো আমি সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। স্বনামধন্য ওলামায়ে কেরামগণ, বিশেষ করে আমার খোরশেদ ভাই, তিনি আমার ব্যাপারে একটু বেশি বলেছেন। আমি আসলে আল্লাহর সবচাইতে নিকৃষ্ট বান্দা, রাসূলের সবচাইতে নিকৃষ্ট উম্মত, বিশ্ব অলির সবচাইতে নিকৃষ্ট মুরিদ, বিশ্ব জাকের মঞ্জিলের আদনা একজন ঝাড়ুদার। কাজেই আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কর্মী গ্রুপের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি গফুর চাচার জীবিত অবস্থায় বুড়িরহাটে বেশ প্রোগ্রামে উপস্থিত হয়েছি এবং ওনার ইন্তেকালের পরের বছর থেকেই আমি রাজারহাট উপজেলা থেকে সালাম মেম্বার ভাইয়ের বাসের বুড়ে যাই। এর আগে আমি চিলমারি থেকে সেই মরহুম আলো চাচার বুর থেকে শুরু করে পৌরসভা, কুড়িগ্রাম, নুর ইসলাম ভাইয়ের বুর, মানিক ভাইয়ের বুর, অনেক বুরে আমি গিয়েছি। কিন্তু গফুর চাচার ইন্তেকালের পর থেকে আমি এই রাজারহাটের বাসের বুরে যাই আপনাদের মহব্বতে। এই কথা আমি সবসময় বলি যে আমার কেবলাজান বলতেন, বাবারা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, তুমি যত বড় জ্ঞানী গুণী বৈজ্ঞানিক সায়েন্টিস্ট যাই কিছু হও না কেন, পরবর্তী মুহূর্ত তোমার জন্য কি বহন করে নিয়ে আসবে তা তো তোমার জানা নাই। কাজেই সেই 2024 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফ উদযাপিত হবে। আজকে সেপ্টেম্বর মাসের 18 তারিখ, অর্থাৎ 5 মাস পূর্বে আপনারা খেদমত নিয়ে যাচ্ছেন। এই খেদমতে আপনাদের সাথে আমিও শরীক থাকার জন্য উপস্থিত হয়েছি, নিয়ত করেছি। আমার যদি এই মুহূর্তে মৃত্যু হয় বা ওরস শরীফের পূর্বে মৃত্যু হয়, অর্থাৎ 2024 সালের ওরস শরীফে আমার নিজেকে খেদমতে শরীক করতে পারছি, এই আমলটুকু নিয়ে আমি কবরে যেতে পারবো। সেই জন্য এখান থেকে 500 550 কিলোমিটার দূরে বরিশালের পিরোজপুর ভাঙ্গারিয়া থেকে আমি আপনাদের মাঝে ছুটে আসি। আর আপনারাও আমাকে আদর করেন, ভালোবাসেন, সেই জন্য আমিও আনন্দ পাই। আপনাদের জন্য আমি কেবলাজানের কদমে দোয়া চাই। আপনাদের সকল জাকেরান আশেকান ভাইদের যার যার মনের নেক নালিশগুলি যাতে কেবলাজান দয়া করে আল্লাহ রসুলা কবুল করে নেন, আল্লাহ পাকের দরবারে মঞ্জুর করে নেন। আমার কেবলাজান আল্লাহ শাহী দরবারে আপনাদের নালিশগুলি পৌঁছায় দিয়া আপনাদের সকল সমস্যা সমাধান করে দেন, এই নালিশ আমি রাখি।
আজকে বাঁশের বুনের খেদমতের ব্যাপারে আজগর চাচা, রতন ভাই ওনারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। তবে আমি আপনাদেরকে বলবো, এখন কেবলাজান যেইখানে আছেন, কেবলাজানকে ধরা এখন অনেক কষ্ট। কেবলাজান শরীয়তের জীবদশায় যখন ছিল তখন আমরা বাঁশের বন নিয়ে, যে কোনো খেদমত নিয়ে দুনিয়াতে যদি চলাচলতিতে কোনো বেয়াদবি ভুল ত্রুটি হয়, হয়তো কেবলাজানের কদমে মাপ চাওয়ার সাথে সাথে কিন্তু আমরা মাপ পাইতাম। কিন্তু এখন কেবলাজানকে ধরা অনেক কঠিন। কেবলাজান এমন এক জগতে রয়েছেন, কাজেই এই মুহূর্তে আমাদের যাতে শুধু বাঁশের খেদমতে না, বাঁশের ভুলে না, বাঁশের কাফেলায় না, যে কোনো কর্মকাণ্ডে তরিকতের রাস্তায় যাতে কোনো ভুল ত্রুটি না হয়। মনে রাখবেন, আপনার আমার দ্বারা যদি কোনো তরিকতের বিশৃঙ্খলার কারণে, সমাজের বিশৃঙ্খলার কারণে দরবার শরীফের কিংবা বিশ্ব অলির সম্মানের ক্ষতি হয়, তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। সেই জন্য ওই আজগর চাচারা বাসের নিয়ম, বাসের বাইসা যাত্রী সেই কথা বলবেন। আমি আপনাদেরকে দু একটি কথা বলার জন্য দরবার শরীফ থেকে বাঁশের বনে যাওয়ার জন্য আসছি এবং দরবার শরীফের দু একটি কথা বলার জন্য আসছি। তাহলে মিয়া ভাইজানের পবিত্র বাণী, বর্তমান জামানা অত্যন্ত মুসিবতের জামানা, হুজুর কিবলা বলেছেন সেই জামানা আমাদের সামনে এসে পড়েছে। এই সময়ে আমার কেবলাজানের নসিহত শরীফের আলোকে ওজিফা কালামগুলি, বিশেষ করে খতম শরীফ, ফাতিহা শরীফ, দুরূদ শরীফ, রহমত পালন, পাঁচ ওয়াক্ত নামাজের পর ফয়েজগুলি, জিকির আজকার, এগুলি থেকে যাতে আমরা গাফেল না হই, এগুলি যাতে আমরা করি। আপন পীরের কদমে আঠা এবং কাগজ যেভাবে লেগে থাকে ওইভাবে লেগে থাকতে হবে। কাগজ আর আঠা লাগাইলে কাগজ যেরকম টান দিলে ছিঁড়ে যায়, ওইভাবে পীরের কদমের সাথে থাকতে হবে এবং পীরমুখী বিশ্ব জাকের মঞ্জিল মুখী থাকতে হবে। এরপরে হলো আমরা কোন জাকের ভাইরা সমাজে চলাচল করতে বা তরিকতের কর্মকাণ্ড করতে যদি ভুল ত্রুটি হয়, কেহর গীবত, কেহর সমালোচনা আমরা যাতে না করি। যদি কর্মকাণ্ড করতে ভুল ত্রুটি হয়, কর্মী প্রধান, সহকারী কর্মী প্রধান, সিনিয়র জাকেরদেরকে নিয়ে বসে তা সমাধান করবেন। শুধু জাকের বাইরে না, কোনো বাইরের মানুষের জন্য সমালোচনা করবেন না, গীবত করবেন না। যদি সমালোচনা করেন, গীবত করেন, তাহলে তার গুনাহ খাতাগুলি আপনার আমলনামায় আসবে, আপনার নেক আমলগুলি তার আমলনামায় চলে যাবে। আপনি কষ্ট করে নেক আমল করলেন, একটা চার দোকানে বসে, রাস্তায় বসে গল্প করে একজনের সমালোচনা করে আপনি কেন আপনার নেক আমলটুকু দিবেন? এইভাবে মিয়া ভাইজান তরিকতের রাস্তায় এবং হুজুর কেবলাজানের আদর্শ হুজুর কেবলাজানের শিক্ষা, দয়াল নবীর আদর্শের পথে আমাদেরকে পরিচালিত হতে বলছেন। অতীতে যা ভুল ত্রুটি করেছি, আজকের এই বাস কাফেলার বিদায় মাহফিলে আমরা শপথ নিই কেবলাজানের কদমের দিকে রুজু হয়ে তার আদর্শের পথে থাকবো। আমার কেবলাজান হুজুর পাক এত বড় আল্লাহর ওলি, তার নির্দিষ্ট পথে, তার তরিকা সত্য পথে যদি থাকতে পারি, যত কঠিন মুসিবত আসুক, যত কঠিন বিপদ আসুক, কোন শয়তানের ওয়াসওয়াসা, নাফস শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, কোন অ্যাটম বোম, কোন পারমাণবিক বোম বিশ্ব অলির কোন মুরিদ সন্তানের কোন ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমি দুইটি দাওয়াত নিয়ে আসছি। এক হলো আপনারা বাসের ঘুরে যাবেন, আল্লাহ চাহে তো আমরা 25-26 তারিখ যদি পৌঁছে যাই, 27 তারিখ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কথাটা খোরশেদ ভাই বয়ানের মধ্যে বলছেন, আমি ভুলের ভিতরে বৈশা শুনতেছিলাম যে আজকে এক হলো খাজা রজনী, অর্থাৎ সোমবার, আমার কেবলাজান এই রাত্রে 1টা থেকে 2টার কোনো এক সময়ে আমাদেরকে ফাঁকি দিয়ে দারুল বাকায় তশরিফ নিয়েছেন। মিলাদুন নবীর মাস, সামনে মিলাদুন নবী, এই মিলাদুন নবী আপনারা করে আসার চেষ্টা করবেন। দ্বিতীয় দাওয়াত হলো সারা বাংলাদেশে ওলি আল্লাহরা সুন্নিয়তের পক্ষে, দ্বীন ইসলামের পক্ষে, সত্য তরিকার পক্ষে, আর ইয়াজিদের বংশধররা ইয়াজিদের ফাউন্ডেশনের মাধ্যমে কোটি কোটি টাকা বিনিয়োগ করে একদল মুফতি আলেম ওলামাদেরকে টাকা দিয়ে ক্রয় করে তাদের দিয়ে হাজার হাজার মানুষের সামনে ওয়াজ নসিহত করে দয়াল নবীর মহব্বতের বিপক্ষে কথা বলে, ইমাম হাসান হোসাইন ইমামদের বিপক্ষে কথা বলে আমাদের ইমান নষ্ট করার চেষ্টা করছে। সেই জন্য সারা বাংলাদেশে যাতে ওয়াহাবিরা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্য বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষ থেকে সারা বাংলাদেশে 14টি আজিমুশান ইসলামী মেগা জলসা মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের নির্দেশে, খাজা গৌসুজান মুজাদ্দিদি সাহেবের তত্ত্বাবধানে সারা বাংলাদেশে বিভাগীয় এবং গুরুত্বপূর্ণ জেলা সদরে এই আজিমুশান জলসাগুলি হবে। 19শে সেপ্টেম্বর প্রথম মেগা জলসা মানিকগঞ্জে, 30শে সেপ্টেম্বর কুমিল্লা চান্দিনায়, 1লা অক্টোবর নরসিংদী পৌর মাঠে বাস স্ট্যান্ডে, 2রা অক্টোবর মৌলভীবাজার, 3রা অক্টোবর কিশোরগঞ্জে, 4ঠা অক্টোবর সিরাজগঞ্জ অথবা রাজশাহীতে, 5ই অক্টোবর আপনাদের কুড়িগ্রাম জেলায়, যেটা কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা, এই চারটি জেলার সমন্বয়ে কুড়িগ্রাম দাসের হাটে এই মাহফিল মেগা জলসা অনুষ্ঠিত হবে। আপনারা একজন জাকের ভাইরাও সেই দিন ঘরে থাকবেন না, ওই দিন ওই মাহফিলে উপস্থিত হয়ে ওখানে বসে কেবলাজানের কদমে যে নালিশ আপনারা দিবেন, যেমনি বাঁশ কাটার সময় আপনারা নালিশ দেন কবুল হয়, ওই মাহফিলে আপনাদের সেই নালিশ কবুল হবে ইনশাআল্লাহ। সেই জলসায় আপনারা থাকবেন। 6 তারিখে ঠাকুরগাঁ, 7 তারিখ চুয়াডাঙ্গা, 8 তারিখ যশোর, 9 তারিখ খুলনা, 10 তারিখ বরিশাল, 11 তারিখ ফরিদপুর, 12 তারিখ ঢাকা বিভাগ। এই 14টি মেগা জলসা 29শে সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর 14টি মেগা জলসার মাধ্যমে সুন্নিয়তের বড় বড় আলেম, বিশ্ব জাকের মঞ্জিলের স্বনামধন্য আলেম, অন্যান্য তরিকাপন্থী সুন্নি আলেমগণ সেই সকল মাহফিলে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, দয়াল নবীর মহব্বত, আল্লাহ শাহী আরশের মহব্বত, শান মান এবং বিশ্ব অলির শান মান, সকল ওলি আল্লাহ শান মান সেই মাহফিলগুলিতে বয়ান করে এই বাংলার মাটি থেকে ওহাবিদেরকে চিরতরে উৎখাত করার জন্য প্রতিটি আজিমুশান ইসলামী জলসায় খাজা বড় মুজাদ্দিদি কমপক্ষে 50,000 লোক উপস্থিত থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ জানিয়েছেন, নির্দেশ প্রদান করেছেন, আপনাদেরকে সহযোগিতা করার জন্য বলেছেন। চার জেলায় আপনারা মিলে সবাই যদি যান তাহলে কুড়িগ্রামে দাসের হাটে আমার বিশ্বাস ইনশাল্লাহ 50,000 লোক উপস্থিত হবে। ওই জলসা থেকে আমরা নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব ওলি খাজা ফরিদপুরি জিন্দাবাদ। এই বাংলার মাটি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ঘাঁটি, এই বাংলার মাটি ওলি আল্লাহর ঘাঁটি, এই ওলি আল্লাহর বাংলায় ওহাবিদের ঠাঁই নাই। এই স্লোগান দিয়ে আমরা আকাশ বাতাসকে প্রকম্পিত করব। এই মেগা জলসার দাওয়াত আপনাদেরকে নিয়ে আসলাম, দিয়ে গেলাম। পরিশেষে আমি আপনাদের কাছে বলবো, যদিও খোরশেদ ভাই সুর দিয়ে বলছিলেন, আমি একটু বক্তব্যের আলোকে বলি, আপনারা সবাই আমার সাথে একমত হবেন। আমরা বলেন, আমরা উমি মানুষ, আমাদের কাছে বিনা দলিলে আল্লাহ এক।
ঠিক।
সবাই হাত দেখায় বলেন, বিনা দলিলে আল্লাহ এক। সবাই বলেন, বিনা দলিলে আল্লাহ এক। বিনা দলিলে রাসূল নূরের তৈরি। বিনা দলিলে রাসূল নূরের তৈরি। বিনা দলিলে বিশ্ব ওলি সর্বশ্রেষ্ঠ ওলি। ওই দলিল পত্র মুফতি মুহাদ্দিসরা তোমরা বস্তা ভরে নিয়ে থাকো, আমাদের ওই মানুষের কাছে দলিল না লাগবে না। আমরা আমাদের বাপ দাদারা দয়াল নবীর সাথে মিলাদ পড়ছে, আমরা মিলাদ পড়বো। আমরা দয়াল নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসবো। এটা আমাদের ব্যক্তিগত ইমান। আমার কেবলা জান বলছেন যে দয়াল নবীর মহব্বতই প্রকৃত ইমান। যার দিলে রাসূলের মহব্বত যতটুকু তার ইমান ততটুকু। যার দিলে রাসূলের মহব্বত নাই তার ইমান বলতে কিছুই নাই। কোন ইবাদত বন্দেগীতে পার হইতে পারবেন না। যত মুফতি মুহাদ্দিস আছেন, আমি মাদ্রাসায় লেখাপড়া করি নাই, আমি স্কুলে লেখাপড়া করেছি, কিন্তু আমি দীর্ঘ 35 বছর বিশ্ব জাকের মঞ্জিলে ঝাড়ু দেওয়ার চেষ্টা করি, পারছি কিনা জানি না। যদিও আপনাদের অনেকের দোয়ায়, আমার কেবলাজান হুজুরের দয়ায়, আল্লাহর রহমতে আমি একবার ইউপি চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমার এলাকার জনগণের সেবা করেছি, কিন্তু সেই পরিচয় আমি দিই না। আমি দিই বিশ্ব জাকের মঞ্জিলের একজন ঝাড়ুদার। আমি আপনাদের মুফতি মুহাদ্দিসের দলিল ওই খোরশেদ ভাই আলেম ওলামা লাগবে না, আমি দিতে পারবো। যত ইবাদত বন্দেগী করেন না কেন, কালকে কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত ব্যতীত একজনও পার হতে পারবেন না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত ব্যতীত কেউ পার হইতে পারবেন না। আর সেই আল্লাহর রহমত পাইতে হলে তার বন্ধু তার নবীকে মিলাদুন নবী করে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। আর দয়াল নবীকে যেহেতু আমরা শরীয়তে দেখি নাই, তার বন্ধু বিশ্ব অলিকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। যারা বিশ্ব অলির সম্পর্কে কোনো কথা বলবে, বিশ্ব অলির উপরে যারা আঘাত হানার চেষ্টা করবে, তাদের কোনো ঈমান নাই। আমি দলিল দিয়ে দিলাম। অলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। কাজেই দয়াল নবী যেমনি সকল অলিদের অলি, দয়াল নবী যেমনি সকল রাসূলের রাসূল, তেমনি বিশ্ব অলি সকল অলিদের অলি। যে মানেন মানেন, না মানেন না মানেন। শেষ দলিল দিয়া যায়, কেরামুন কাতিবিন আপনার কাঁধে থাকবে, আমার কেরামুন আমার কাঁধে থাকবে। আপনি হাজার হাজার লোকের সামনে কোরআন হাদিস দিয়ে কি ব্যাখ্যা করলেন, কি আয়াত বললেন, অনেক উম্মি মানুষ বুঝলো না।
এরপর গভীর রাত্রে আপনি কি করলেন অন্ধকার রুমে, আপনার কেরামুন কাতিবিন জানবে এবং আপনার কেরামুন কাতিবিন লিখবে। আর আমরা উনি মানুষ, হয়তো কোরআন হাদিস পড়তে পারি না, কিন্তু যদি আমরা রহমতের সময় আল্লাহকে চোখের পানি ছেড়ে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহমাত আল্লিল আলামিন ডাকি, আমাদের আমলনামা আমাদের কেরামুন কাতিবিন লিখবে। আপনি যখন ইন্তেকাল করবেন, তখন যখন কবরে রাখবে, আপনার মুনকার নেকির আপনাকে প্রশ্ন করবে। আমি যখন কবরে থাকবো, আমাকে কবরে রাখবে, আমার মুনকার নেকির আমার কাছে প্রশ্ন করবে। ও মুফতি সাহেব, মাওলানা সাহেব, ওই মুনকার নেকিরের কাছে আপনি কি উত্তর দিবেন তার জন্য আপনার প্রস্তুতি নেন। বিশ্বলির মুড়ির সন্তানের জন্য আপনাদের টেনশন করার দরকার নাই। আমাদের উত্তর আমার কেবলাজান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাদা হুজুর এনায়েতপুরী কবরে হাজির নাজির থেকে আমাদের উত্তর দিয়ে দেবে। কাজে আমাদের জন্য টেনশন করা আপনার দরকার নাই, আপনার চিন্তা আপনি করেন। কাজেই এই বাস বিদায়ের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, যারা বিশ্ব জাকের মঞ্জিলে একবারও যান নাই, তাদেরকে ওই দরবারে আপনার একজন গোলাম হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করব যে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়ায়েন না, আগে হাত দিয়ে দেখেন কান আছে কিনা সাথে। ওই কোন মোল্লা মুফতি বলল, আপনার সেই দিকে দৌড় দিয়েন না। ওই কালকে শুনতেছিলাম রতন ভাই বলতেছিল, রাজারহাটের কলেজ মাঠে কারাগারি বয়ান করতে যাইয়া সিরাতুন নবী সম্পর্কে বলল আর মিলাদুন নবী সম্পর্কে বলল। মিলাদুন নবী মানে খুশি, ঈদ দয়াল নবীর শুভ আগমন। আর তাহলে একই দিনে তো তার আপনার শরীয়তে মৃত্যু হয়েছে, অন্য মৃত্যু বলে, আমরা তার মৃত্যু বলি না, কারণ আমাদের কাছে দয়াল নবী জিন্দা, আমাদের কাছে দয়াল নবী রওজা পাকে শুধু দয়াল নবী না, সকল নবী রাসূল জিন্দা। শুধু জিন্দা না, তারা ইবাদত বন্দিগি অবস্থায় জিন্দা। তারা রওজায়, তাদের স্ব রওজায় তারা ইবাদত বন্দিগি করে, আল্লাহ নামাজ কালাম ইবাদত বন্দিগি করে। কাজে বলতেছিল যে একই দিনে যেহেতু আগমন করছে আর একই দিনে মৃত্যুবরণ করছে, সেই জন্য আমরা মিলাদুন নবী বলি না, আমরা সিরাতুন নবী বলি। তখন রতন ভাই বলতেছিল আমাকে যে ভাই আপনি মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই আইনা দিবেন ওই কলেজ মাঠে, আমরা একটা রাজারহাট উপজেলা কর্মী গ্রুপের উদ্যোগে আমরা বিশাল মাহফিল করব।
ইনশাআল্লাহ আমি বাস কাফেলার এই বিদায় মাহফিলে রতন ভাইকে আশ্বস্ত করতে চাই, দরবার শরীফের সিনিয়র আলেমরা ওই মাঠে আসবে, আপনি ওয়াজ নসিহতের ব্যবস্থা করেন, অবশ্যই তাদেরকে মিলাদুন নবী এবং সিরাতুন নবী সম্পর্কে ব্যাখ্যা দিবেন। কাজেই আমরা দয়াল নবীকে জিন্দা মানি, আমরা দয়াল নবীর মিলাদ করব, মিলাদুন নবী করব। আমার কেবলাজান শিক্ষা দিয়েছেন, আমার কেবলাজানের নসিহতের আলোকে কোরআন শরীফ যেমনি সত্য, হাদিস শরীফ যেমনি সত্য, তেমনি বিশ্ব নসিহত শরীফ সত্য। এই নসিহত শরীফের মধ্যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খণ্ডে যা কিছু লেখা আছে সেই অনুসারে আমরা চলবো, আমরা মিলাদুন নবী করব, আমরা অতীতে করছি, বর্তমানে করব, ভবিষ্যতেও করবো ইনশাআল্লাহ। আমার কেবলাজানের কদমে যারা যান নাই তাদেরকে একবারের জন্য বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার জন্য আমি আহ্বান জানাইলাম, দাওয়াত জানাইলাম। মহাপবিত্র বিশ্ব শরীফ 2024 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি তারিখ ঘোষণা হলেই পোস্টার হবে, লিফলেট হবে, মাইকিং হবে। ওরস শরীফে একবার গিয়ে দরবার শরীফ আপনারা দেখে আসেন যে সেই দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষ সেখানে ইবাদত বন্দেগী হয় না সেখানে কোন কর্মকাণ্ড হয়, ওখানে কি জিন্দা বাবা, জিন্দা ওলি না মুর্দা ওলি, আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। এখনো আমার কেবলাজানের রওজা পাকে গেলে আশেক জাকেররা কেবলাজানের কাছে নালিশ দিলে কেবলাজানের উত্তর তারা কানে শুনতে পায়। কাজেই সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে বিশ্ব জাকের মঞ্জিলে সবাইকে একবার যাওয়ার দাওয়াত জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে
আল্লাহু আকবার, আল্লাহ।
জিন্দাবাদ।